আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome করতেছি আমাদের ইউটিউব চ্যানেল Ananna Fashion থেকে। এখন তোমাদেরকে শুধু কাপড় দেখাবো তা না, আমি শুধু কাপড় দেখাবো না, আজকে তোমাদেরকে আমাদের হচ্ছে কুরিয়ারের প্রসেসটা বলে দিব। এই যে দেখতে পাচ্ছ বস্তাগুলো, আমার পিছনে যে বস্তাগুলো দেখতে পাচ্ছ, এই যে দেখো এই বস্তাগুলো, তারপর আমি যেটা বসে আছি এই বস্তাগুলো, এগুলো কোথায় যাচ্ছে কিভাবে যাচ্ছে আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি। আমাদের এই প্রোডাক্টগুলো যাবে হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং কি স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যারা দূর থেকে আসতে পারতেছো না, ঘরে বসে অর্ডার করতে চাও, তারা কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলের মাধ্যমে তোমরা অর্ডার করতে পারো। সকাল নটা থেকে রাত আটটা অবধি কিন্তু ভিডিও কল দিতে পারবা। এছাড়া কিন্তু রাত্রে শুধু দুইটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু মেসেজের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো তুমি নিতে পারবা। আমাদের কাছে অর্ডার করতে হলে সর্বনিম্ন তোমাকে দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, অথবা হচ্ছে এক হাজার টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে তুমি কিন্তু অর্ডার করতে পারো। কাটা সেরা রিজেক্ট জনিত কোনো সমস্যার প্রোডাক্ট হলে তুমি সেটা চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নেওয়ার সুবিধা পাচ্ছ। এছাড়া কিন্তু হোম ডেলিভারিও পেয়ে যাচ্ছ। স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে তোমাদেরকে হোম ডেলিভারি দিয়ে থাকি। সেটা হচ্ছে ওজনের উপরে ডেলিভারি চার্জ আসবে, যতটা ওজন আসবে তার উপর ডিপেন্ড করে চার্জ আসবে। আর যদি তোমরা এরকম বড় বড় বস্তা নিতে চাও, যদি তুমি হচ্ছে এগুলা বড় বড় বস্তা নিতে চাও, তাহলে আমি তোমাকে সাজেস্ট করবো তোমরা হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নাও, তাহলে তোমাদের ডেলিভারি চার্জটা কম হবে। শুধুমাত্র এই যে একটা বস্তা দেখতেছো, মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করে বাকিটা দুই লাখ টাকার মতো প্রোডাক্ট কিন্তু কন্ডিশনের মাধ্যমে নিয়ে নিচ্ছে। তোমরাও কিন্তু এভাবে নিতে পারো, কাপড় হাতে পেয়ে তারপরে প্রোডাক্টের টাকা দিবে। এই যে দেখো এখানে যতগুলা বস্তা আছে প্রত্যেকটা বস্তায় কিন্তু সেম এরকমই। আমরা যে প্রোডাক্ট গুলো দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এইভাবে হচ্ছে কত পিস দিচ্ছে একটা অর্ডার নাম্বার দিয়ে কিন্তু আমরা এগুলো ডেলিভারি দিয়ে দিব তোমাদেরকে। এইখানে প্রায় হচ্ছে একশো প্লাস প্যাকেটিং হয়েছে, বাকিগুলোও কিন্তু প্যাকেটিং হবে। প্রত্যেকটা বস্তায় কিন্তু এরকম বড় বড়, যারা হচ্ছে পাইকারি নিতে চাচ্ছে আর কি। এই যে এটা হচ্ছে চট্টগ্রাম ইপিজেড চলে যাবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তা আপনারাও কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন এই কালেকশন গুলো ইমো হোয়াটসঅ্যাপ কিংবা হচ্ছে পেজ অথবা হচ্ছে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।